আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
প্রিয় মোহতরম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আয়াতের আপনার শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে কালারে কালারে রঙে রঙে আমরা অর্থ বোঝার চেষ্টা করতেছি, কোনটা ভার্ব, কোনটা প্রিপোজিশন, কোনটা নাউন, এভাবে। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যে কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎকাল, কিভাবে প্রশ্নসূচক শব্দ তৈরি হয়, না সূচক, ইম্পারেটিভ, অর্ডার, ফরবিডেড, এভাবে। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাফফাতের 26 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ হলো, বরং তারা হবে আজ আত্মসমর্পণকারী, অর্থাৎ বালহুম আল ইয়াউমা মুস্তাসলিমুন। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত ক্লাস আপলোড করা হচ্ছে, আপনারা চোখ রাখুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো। আর প্রিয় মোহতারাম, আপনারা যদি আরও অধিকতর একটু জানতে চান আপনারা আমাদের জুম ক্লাসে জয়েন করতে পারেন। জুম ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, আমাদের কি বলা যায়, আমাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, সেগুলো তাদের সাথে যোগাযোগ করে আমরা জুম ক্লাসে জয়েন করুন। জি চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল, বাল মানে বরং বা নেই, হুম মানে তারা, আল ইয়াউমা আজ, মুস্তাসলিমুন আত্মসমর্পণকারী, সারেন্ডার, অর্থাৎ সেদিনকার সবাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আত্মসমর্পণ হবে, মানে মুসলিম হয়ে যাবে ভালো করে। আজকে দুনিয়াতে আমরা মুসলিম হতে পারছি না, কিন্তু সেদিনকে সবাই মুসলিম হয়ে যাবে, আত্মসমর্পণ গিয়ে আল্লাহর কাছে। কেউ আর কারো কোনো ক্ষমতা থাকবে না। আজকে প্রেসিডেন্ট, যত বড় বড় প্রেসিডেন্ট বলেন, আমেরিকার প্রেসিডেন্ট বলেন, ফ্রান্সের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, সবাই সেদিন মুস্তাসলিমুন হয়ে যাবে। আসলামা ইসলাম গ্রহণ করবে সবাই। ভাই বুঝতে পেরেছেন? আসেন আমরা দুনিয়াতেই আমরা সত্যিকার মুমিন হয়ে যাই, মুসলিম হয়ে যাই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, চিন্তা করেন। তাহলে বাল হুম, হুম মানে কি তারা, এই হুম হলো গিয়ে তারা, হুমুল ইয়ম আপনারা জানেন যে আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, আর হুম হলো তারা। ডিটাচড প্রোনাউন, আলাদা, ঠিক আলাদাভাবে আসে, লেগে আসে নাই।
আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা একটু খেয়াল করেন, আমাদের লেজেন্ড দেওয়া আছে বাম পাশের কালার কোড, এই কালার কোড অনুযায়ী আমরা শব্দ সব শিখব। আর একটা কথা বলে রাখি প্রিয় মোহতারাম, এই আয়াতটা আপনার বোঝা যাচ্ছে যে সেদিনকার সেই কিয়ামতের ময়দানে এক ভয়াবহ যে রূপ, সেটা ধারাবাহিক আলোচনা হচ্ছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। জি।
এরপরে আছে প্রিয় মোহতারাম, তারা বলবে তোমরাই তো আমাদের কাছে আসতে ধর্মীয় দিক থেকে বা ডান দিক থেকে। জি, কলু অর্থাৎ তারা বলবে। কারা বলবে ভাই? অনুসারীরা। এখানে বাংলাদেশ বলেন সারা পৃথিবীতে বিভিন্ন অনুসারী রয়ে গেছে, পীরের অনুসারী রয়ে গেছে, নেতাদের অনুসারী রয়ে গেছে। তারপরে আরো আপনারা একটু ডানে বাঁয়ে তাকিয়ে দেখেন অনেক অনুসারী ফলোয়ার্স রয়ে গেছে, নেতা নেত্রীর অনুসারী রয়ে গেছে। আসলে এদের অনুসরণ করতে করতে দুনিয়াতে সারা জীবন সারা দিন খালি আমার ভাই তোমার ভাই আমার ভাই তোমার ভাই চিল্লাইতে চিল্লাইতে তারা কি করছে, নিজের সব আখিরাত বরবাদ করে দিছে। ওয়াক্ত মতো নামাজ পড়ে নাই, নিজের দিন কায়েমের জন্য, নিজের ইসলাম কায়েমের জন্য কোনো কাজ করে নাই। এই আসল কথা। ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, কুনতুম তোমরাই, তাতুনা না, তাতু তোমরা আসতে, না মানে আমাদের কাছে। তখন ওই অনুসারীরা তাদের পীরদেরকে, তাদের নেতাদেরকে বলবে, এই রে ভাই তোমরাই তো আমাদের কাছে আসতে আনিল ইয়ামিন, ডান দিক থেকে, অর্থাৎ শক্তি নিয়ে বা ধর্মীয় দিক থেকে। আইসা তো মিষ্টি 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 কথা বলতে, আইসা বলতো যে আমাদেরকে ঠিক মতো ফলো করো, আমরা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, জান্নাতের নিয়ে যাব। আবার আমাদেরকে ফলো করো, তোমরা অনেক লাভবান হবা। এইভাবে এ ব্যাপারে প্রিয় মতো আপনারা সূরা মুমিনের 47-48 নম্বর আয়াত, ওখানেও এইভাবেই আসছে। সেদিকে দুর্বলেরা সেই দাম্ভিকতা যারা দুনিয়াতে অহংকার করতো এদেরকে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন কি তোমরা আমাদের থেকে এই জাহান্নামের আগুনের কিছুটা তোমরা একটু লাঘব করে দিবা? তখন সেই দাম্ভিকরা বলবে, আরে ভাই, আমরা তো সবাই জাহান্নামে আছি, নিশ্চয়ই আল্লাহ বান্দাদের বিচার করে ফেলেছেন, এখন আর বলে লাভ নাই। বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম? সেই সময়ের কথাগুলো ভাই একটু চিন্তা করেন না, সময়টা কখন হবে, যে কোনো সময় আপনার আমার জীবনে ঘটে যেতে পারে। তা আসেন এক্ষুনি, আমাদের সময় এই হাই টাইম, এই টাইমে আমরা নিজেরা সতর্ক হয়ে কোরআনকে আমরা আঁকড়ে ধরে থাকি, এই কোরআনের অনুসারী হয়ে যাই। প্রিয় মহতারাম, আসলে দুনিয়াতে কার সাথে আপনি সঙ্গ দিবেন, কে আপনার বন্ধু হবে, এই নির্বাচন আপনার দায়িত্ব। কাদের সাথে আপনি সময় দিবেন চিন্তা করুন একটু। এই আয়াতগুলো আমাদের কিন্তু বারবার কিন্তু স্মরণ করে দিচ্ছে। যাই হোক প্রিয় মহতারাম, এই আয়াতের ভিতরে দেখুন বেগুনি কালার একটি, দুটি, তিনটি, এই তিনটি ফেল বা ভার্ব আছে। যখনই দেখেন ভার্ব আসে, ভার্ব সাথে সাথে সবসময় পার্সোনাল প্রোনাউন বা সাবজেক্টকে সাথে নিয়ে আসে, হয় অতীতকালে না হলে বর্তমানকালে, অতীতকালে বা বর্তমানকালে সাবজেক্ট নিয়ে আসে, সবসময় দেখবেন আপনারা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন জবাবে তারা অর্থাৎ নেতৃস্থানীয় সেই কাফিররা বলবে, বরং তোমরা তো মুমিন ছিলে না। জি, শব্দ শব্দ দেখুন, কলু, তারা বলবে, অর্থাৎ সেই নেতারা এবার বলবে, নেতারা বলবে যে they will say বাল, বরং বা নেই। এই বাল কথাটা কোরআনে অনেকবার আসে, বাল বরং মানে নেই, এই অর্থে ব্যবহার করা হয়। লাম মানে না, তাকুনু তোমরা ছিলে না, এই লাম কিন্তু না বাই নেগেটিভ, লা মানে না, লাম মানে না, মা মানে না, লাইসা মানে না। এই লামটা হলে গিয়ে অতীতকাল অর্থে ব্যবহার করা হয়, লাম না, তোমরা ছিলে না। মুমিনিন, আরে তোমরা তো মুমিন ছিলে না, তোমরা এখন আমাদেরকে দোষ দিয়ে কি লাভ? তোমরা তো নিজেরাই নামাজ পড়ো না, রোজা রাখো না, হ্যাঁ, ঠিকমতো পবিত্রতা অর্জন করো নাই, তোমাদের তো অনেক দোষ ছিল, খালি আমাদেরকে দোষ দিয়ে কি লাভ? আমরা তো জাস্ট তোমাদেরকে একবার ডাকছি, তোমরা তো একবার হুয়াক্কা হু কয়ে আমাদের পিছনে পিছনে ছুটছো, তোমরা বুদ্ধি খাটাও না, তোমাদের বুদ্ধি খাটিয়ে আসতা না। আল্লাহু আকবার, ভাই কোনো লাভ নাই। আসেন আমরা দুনিয়াতেই আমরা বুদ্ধি খাটাই, ওই দিনের সেই কঠিন মুহূর্ত থেকে আমরা যাতে বাঁচতে পারি। এই জন্য আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর এই রশিকে অর্থাৎ এই কোরআনকে শক্তভাবে জামাতবদ্ধ অবস্থায় ধারণ করো, একতা হয়ে, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না।
ভাই বিচ্ছিন্ন হওয়া যাবে না, খবরদার খবরদার। আপনাকে চিনতে হবে কোন জায়গাটা সঠিক, বুঝতে হবে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার দেখেন সবশেষে, আর তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না। অস্বীকার করবে সবাই তখন, লিডাররা তখন সেই কর্মীদেরকে বলবে, আরে তোমাদের তো আমার কোনো কর্তৃত্ব ছিল না, বরং তোমরাই ছিলে সীমা লঙ্ঘনকারী কওম বা জাতি, আরে তোমরাই তো অবাধ্য জাতি ছিলে। আল্লাহু আকবার। শব্দে শব্দে দেখুন, ওমা এবং না, কানা মানে ছিল, লানা আমাদের জন্য, আলাইকুম তোমাদের উপরে, মিন সুলতান অর্থাৎ কর্তৃত্ব, অথরিটি। শব্দে শব্দে দেখুন আলাদা আলাদা প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি লা না মানে আমাদের জন্য, না মানে আমাদের না, তা লি আমার জন্য, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। ক্লিয়ার? প্রিপোজিশনের সাথে আপনার পসেসিভ প্রোনাউন মিলল, হুবহু অর্থটা পেলাম। আবার দেখেন আলা মানে উপরে, কুম মানে তোমাদের, কুম মানে তোমাদের, তা আলাইকুম তোমাদের উপরে, আলাইকা তোমার উপরে, আলাইনা আমাদের উপরে, আলাইয়া আমার উপরে, আলাই হি তার উপরে, আলাই হিম তাদের উপরে। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? তো বরং সেদিনকার সেই লিডাররা কর্মীদেরকে বলবে, আরে ভাই তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, তোমরা কি আমার চাকরি করতা যে আমার কথা তুমি সবসময় শুনবা? তোমাদেরকে জাস্ট ডাকতাম যে আসো একটু অমুক জায়গা আমরা ক্যাম্পিংয়ে যাব, অমুকের মারবো, অমুকের ধরবো, অমুকের ই করবো, জাস্ট তোমরা দৌড়াই আসছো, তোমাদের উপর আমার কর্তৃত্ব ছিল না, তোমরা যাচ্ছি চলে আসছো, এখন আমাদেরকে দোষ দিয়ে তোমার লাভ নেই। আল্লাহু আকবার। সেদিনকার এই অবস্থা ভাই, আল্লাহ লাইন বাই লাইন বলে দিচ্ছেন। অতএব আমাদের সিদ্ধান্ত নিতে হবে কার পিছনে দৌড়াবো। আমরা এখন চিল্লাইয়ে গলা ফেটাচ্ছি যে অমুক ভাইয়ের চরিত্র নামাজ পড়ে না একক তো, ফুলের মতো পবিত্র বলে পারে, অথচ সে নামাজ পড়ে না একক তো। চিন্তা করেন কার পিছনে দৌড়াচ্ছি। আল্লাহু আকবার। জি, এরপর দেখুন, বাল বরং কুনতুম তোমরা ছিলে, কওমান এমন এক জাতি, পিপল, তগিন অবাধ্য। আরে তোমরা তো অবাধ্য জাতি ছিলে, অতএব এখন আমাদেরকে দোষ দিয়ে লাভ নেই, যার চিন্তা সে করো, ইয়ানফসি ইনফসি করো। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতগুলো আমাদেরকে আল্লাহ বারবার বারবার বিভিন্ন সূরায় এই কথাগুলো আমাদের সামনে আল্লাহ নিয়ে আসতেছেন, যাতে করে আমরা ভাই সাবধান হয়ে যাই। এ ব্যাপারে আপনারা পাবেন সূরা কি বলা যায় সাবা, সূরা সাবার 31 থেকে 33 নম্বর আয়াতেও এইরকম আলোচনা আছে।
আল্লাহু আকবার। তখন এক দল আরেক দলকে শুধু দোষারোপ করবে কিয়ামতে, কিন্তু কোনো লাভ হবে না। আসুন আল্লাহর এই কোরআনকে আমরা আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আপনাদের প্রিয় মহতরম, আমাদের Quran Edge একাডেমি যেটা অলরেডি অফলাইন অনলাইন ক্লাস চালু হয়ে গেছে। প্রিয় মহতরম, আপনারা প্রায় অনেক ভাই বোনরা জয়েন করেছেন। আমাদের তো গত ক্লাসে প্রায় কত 65 বা 67 জন আপনারা জয়েন করেছিলেন। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা যারা জয়েন করেছেন তারা তো কিছুটা হলে বুঝতে পারতেছেন এখন আসলে আমরা যে এতদিন নিয়মিত যে ইউটিউবে ক্লাসগুলো করেছি এর বাস্তব যে আপনার কোত্থেকে যে উৎপত্তি হলো এই ভার্বটা বা এই পার্সোনাল প্রোনাউন যেটা বলি আবার পসেসিভ প্রোনাউন, সেটা আপনি কিছুটা বুঝতে পারতেছেন। এবার যে আসলে জুম ক্লাসের মাধ্যমে আপনারা সরাসরি বুঝতে পারবেন আশা করি। যারা, আমি আবার বলবো যে ঢাকায় যারা আছেন তারা সরাসরি চলে আসেন, সপ্তাহে 2 দিন শুক্র ও শনিবারে সকাল 8টায় ক্লাস শুরু হয়। আর যারা দূরে আছেন আপনারা জুমের মাধ্যমে জয়েন করেন। আমাদের এই নাম্বারগুলো দেওয়া আছে, এদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিবে, আপনারা অ্যাড হয়ে যান। প্রিয় মোহতারাম, জীবন একটাই, ভাই সময় কিন্তু চলে যাচ্ছে। এই ক্লাস আগামীকালকে আমি করতে পারবো কিনা জানি না, কিন্তু যখনই যেহেতু সময় আছে প্রিয় মোহতারাম আমরা জয়েন করি। দেখবেন আল্লাহর কোরআন যে কত সহজ আল্লাহ বুঝিয়েছেন, তার বাস্তব কিছুটা হলো আমরা এর ফল পাবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই জুম ক্লাসে জয়েন করার জন্য, যাতে কোরআনটা আরও ভালোভাবে নিজে বুঝতে পারবো, নিজের পরিবারকে বোঝাতে পারবো, সমাজে এর প্রতিফলন ঘটাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, শব্দে শব্দে। জি, আমাদের গ্রামার পার্টে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তাহলে এখানে দেখেন মুস্তাসলিমুনা, এটা কোত্থেকে আসলো একটু খেয়াল করেন। এই শব্দটা আত্মসমর্পণকারী, কর্তা বিশেষ্য। যেমন দেখেন এখানে ক্রিয়ার 10 নম্বর ফর্মে পাই আমরা ইস্তাকবারা, সে অহংকার করেছে, ইয়াস্তাকবিরু, সে অহংকার করে বা করবে। আর যে অহংকার করে তাকে বলা হয় মুস্তাকবির। মুস্তাকবির, যে অহংকার করে, সিঙ্গুলার। আর দেখেন তাহলে এখানে কি হবে ভাই, ইস্তাসলামা ইয়াস্তাসলিমু, তাহলে মুস্তাসলিম, মুস্তাসলিম প্লুরাল হলো মুস্তাসলিমুনা। ক্লিয়ার? আত্মসমর্পণকারী। আশা করি বুঝতে পেরেছেন। জি, এই স্লাইড দেখুন প্রিয় মোহতারাম, তাহলে আকবালা মুখামুখি হবে, কি থেকে আসলো? ক্রিয়ার 4 নম্বর ফর্মে দেখেন আংঝালা সে নাজিল করেছে, ইউমঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে আকবালা মুখোমুখি হয়েছে, ইউকবিলু মুখোমুখি হয় বা হবে। সবসময় মনে রাখবেন যে কখনো কোনো এই সাহিত্যের ভাষায়, যারা ইংরেজি সাহিত্য পড়েছেন তারা হয়তো জানেন যে সাহিত্যের ভাষায় কখনো কখনো বর্তমান কালের শব্দে অতীতকাল অর্থ প্রকাশ পায়, আবার অতীতকাল অর্থে বর্তমান ভবিষ্যৎকালের প্রকাশ পায়। আর সাধারণত যখনই কোরআনের আয়াতে আপনার কেয়ামতের কথা বলা হবে, কেয়ামতের ঘটনা বর্ণনা করা হয়, তখন দেখবেন যে সাধারণত অতীতকালের ভার্ব ব্যবহার করা হয়। ঠিক এটাও এরকম আকাবালা মুখোমুখি করা হবে, আশা করি বুঝতে পেরেছেন। জি, আর এটা আপনারা পারেন। সাআলা সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে। আর তাসা আলা, এটা তা দিয়ে শুরু হয়ে গেছে, পরস্পর পরস্পর জিজ্ঞাসা করে, ইয়া তাসা আলুন। যে সূরা নাবায় আপনারা পারেন আম্মা ইয়া তাসা আলুন, তারা পরস্পর পরস্পর কি জিজ্ঞাসাবাদ করছে, ঠিক না? যে তাসা আলুন, আশা করি বুঝতে পেরেছেন। ক্লিয়ার? এটা 6 নম্বর ফর্মে আমরা পাবো। জি, সবশেষে অ্যাক্টিভিটি দেখুন প্রিয় মোহতারাম, তাহলে মুমিনিন কোত্থেকে আসলো? এ কলা এটা পারেন, কলা কলু কানা কানু এটা আপনারা পারেন। কিরা 4 নম্বর ফর্ম দেখেন, আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিল সে নাজিল করে বা করবে। তাহলে আমানা সে ইমান এনেছে, ইউমিনু সে ইমান আনে বা আনবে। তাহলে মুংঝিল মানে যে নাজিল করে তাকে বলা হয় মুংঝিল, আর যে ইমান আনে তাকে বলা হয় মুমিন, যে ইমান আনে তাকে বলা হয় মুমিন, আর প্লুরাল হলো মুমিনিন। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং কোরআন লেগে থাকার তৌফিক দান করুক। আসুন প্রিয় মোহতারাম, আমরা কোরআনের সাথে লেগে থাকি। আপনারা কখনো টেনশন করবেন না যে পারি না, পারবো না। জি না, আপনারা লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ একদিন না একদিন আপনার এই মেধা খুলে দিবেন, আস্তে আস্তে বুঝবেন ইনশাল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।